মারিফত অর্জন করো, আল্লাহ তোমারেও সিদ্দিক দিয়ে দিবে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি ছোটবেলায় যখন মাদ্রাসায় ভর্তি হয়েছেন, তা বাসার থেকে মাদ্রাসা একটু দূরে। মাদ্রাসাও মাদ্রাসায় নেজামিয়া, যেই মাদ্রাসার ছাত্র আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, ওই একই মাদ্রাসার ছাত্র ইমাম আহমদ গাজালি। তো মাদ্রাসায় ভর্তি হয়েছেন, মাদ্রাসায় যাইতেন। তো ক্লাস টাইম 9টায়, ওনার পৌঁছতে পৌঁছতে 9:30। তো উস্তাদ ধমক দিছেন, "কে? এত দেরি কেন?" উস্তাদ জি, আগামীকাল থেকে টাইম মতো আসবো। এই এক কথা বলেন না, আগামীকাল থেকে সময় মতো আসবো। দ্বিতীয় দিন আবার দেরি, আরো দেরি। আজকে বাজে গেছে 10টা। কিরে, তুই না বললি গতকাল টাইম মতো আসবি? উস্তাদ জি, আগামীকাল থেকে ঠিক মতো আসবো। পরের দিন 10:30, কথার কথা, আরো দেরি। এবার উস্তাদ ধমক দিছে। ধমক দিলে ওনার চোখে পানি এসে গেছে। দেখেন, আমি যে ওনার নাম নিলাম, প্রথমে নামটা চলে আসছে, আমি তো নেইনি, উপরওয়ালা নেওয়াইছে। এবং এরকম নাম যখন নেওয়া হয়, এ সম্পর্কে আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, আবার আর এক নাম চলে আসলো, নামই নাম। আব্দুল্লাহ ইবনে মুবারক কে? আব্দুল্লাহ ইবনে মুবারক ইমামে আজম আবু হানিফার 39 নম্বর ছাত্র। সুবহানাল্লাহ একজন কয়ে মনে করতেছে ভুল হয়ে গেছে। এটা কোনো ভুল? জোরে বলেন, জোরে সোরে সুবহানাল্লাহ। ইমামে আজম আবু হানিফার নাম আসছে, যিনি আমাদের জানা মতে নবীজিরে 61 বার স্বপ্নে দেখছে, 55 বার হজ করছে। সবাই সুবহানাল্লাহ হইল? 55 বার হজ করছেন, 55 বার। এবং এলেমের জাহাজ, এলেমের জাহাজ ইমামে আজম আবু হানিফা 13 লক্ষের উপরে মাসআলা বের করছেন ইমামে আজম আবু হানিফা। ওনার নামও নেওয়া হয়ে গেল। ওনার 39 নম্বর ছাত্র আব্দুল্লাহ ইবনে মুবারক। এ আবার ছাত্র হইল কেমনে? ওই যে আঙ্গুল টাঙ্গুল দিয়ে মুখ টুক ঠোঁট টোট নাড়াচাড়া করে। এখন চোখ এই দিকে রাখতে হবে। আমি তো আর ওয়াজ করি না, গল্প করি, একটু মনোযোগ দিয়ে শুনবেন, সব চোখ এদিকে রাখি।